Praise the Lord, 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 praise the Lord.
যাচ্ছে কিন্তু আমার একটা সন্তান।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। Hallelujah, hallelujah, hallelujah. আমি এখন যে কথাগুলো বলবো এটা শুনে মনে হবে আপনাদের যদি বোধ হয় মিথ্যে কথা, কিন্তু একটুও মিথ্যে কথা নয়, এটা অতি সত্য। আমার জীবনে অনেক দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা আছে, কিন্তু তার মধ্যেও আমি এমন কয়েকটা জিনিস লক্ষ্য করি আমার গৃহে, আমি যেন মনে হয় প্রভু আমার সঙ্গেই আছে। আমি একদিন এই বাইবেল বইটা, আমি কমপ্লিটলি একা থাকি, আমার কেউ নেই, আমি সম্পূর্ণ চল্লিশ বছর ধরে একা আছি এবং আমার গৃহের মধ্যে কোনো কিচ্ছু নেই, কোনো অপবিত্র মানে কোনো কিছু সেরকম কিছু না, আমি যেরকম পারি সেরকমভাবেই করি, অন্য কেউ আসেও না। এইবারে একদিন আমি বাইবেলটা, আমার হাত ভাঙা পা ভাঙা, আমি হাতে করে বাইবেল তুলতে পারি না, ভারী বাইবেল আমি তুলতে পারি না। সেই জন্য আমি আমার বিছানার পাশেই বাইবেলটাকে চেন বন্ধ করে রেখে দিয়েছি। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, একদিন আমি রাত্রেবেলা শুয়ে শুয়ে ভাবছি, আচ্ছা আমার যদি ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ করে দিয়ে যদি কেউ রাখে তাহলে আমার জীবনটা কি হবে, কষ্ট হবে, আমি নিঃশ্বাস নিতে পারবো না। তেমনি আমার যিশু, তিনিও তো এই বাইবেলটার মধ্যেই তার পবিত্র আত্মা সব কিছু সে আছে। আমি জানি উনি জীবন্ত, উনি জীবন্ত ঈশ্বর। তা যদি হয় তাহলে আমি কেন চেনের মুখটাকে বন্ধ করে রাখি? এইবার আপনারা একদিন কি করেছি, ইচ্ছা করেই বলছি, জোর করে বন্ধ করে দিয়েছি। তারপর দেখছি একদিন সকালবেলা আমার এই ঘাড়ের ব্যথার জন্য আমার ফিজিওথেরাপি এসেছে, সে দেখছে যে আমাকে ফিজিওথেরাপি করাচ্ছে, এই বাইবেলটার মুখটা না এমন এমন হচ্ছে, এমন এমন হচ্ছে। ও আমাকে তখন তাড়াতাড়ি বলছে, মাসিমা মাসিমা আপনি এখানে বন্ধ করে রেখেছেন কেন? আমি বলছি কি? বলছে এই যে আপনি বাইবেলটা রেখেছেন চেন, আমার কেন যেন মনে হচ্ছে ওর ভেতরে কিরম কিরম করছে। আমি তাড়াতাড়ি করে গিয়ে দেখছি সত্যিই তো। তখন আমি চট করে চেনটা খুলে দিলাম। চেনটা খুলে দিয়ে দেখছি না, এবার সে স্তব্ধ হয়ে রয়েছে, সে আর কষ্টও পাচ্ছে না। সেই দিন থেকে আমি বাইবেলের চেন আর বন্ধ করি না। আমি জানি না, আমি বাইবেলকে বুকে জড়িয়ে নিয়েই ঘুমাই। আমার যখন খুব কষ্ট হয় শরীরে, মানসিক শারীরিক নানান রকম অশান্তিতে যখন আমি জর্জরিত হই, তখন আমি ওই বাইবেলটাকে বুকে জড়িয়ে নিয়ে একদম চুপচাপ শুয়ে বলি, আমি তো জানি না তোমাকে এতদিন পরে তুমি আমাকে কেন নিয়ে এলে, এতদিন চলে গেল, আমার এখন চুয়াত্তর বছর, আমি পঁচাত্তরে পড়ে যাব, তুমি নিয়ে যদি এলে তাহলে এতদিন পরে কেন নিয়ে এলে, এত কাল তুমি কি করছিলে, তুমি কি ঘুমাচ্ছিলে, তাই জন্য তুমি আমাকে এখন নিয়ে এসেছো। কিন্তু আমি জানি না প্রভুর এত দয়া, আমি যখনই খুব কষ্ট পাই তখন আমি বাইবেলটাকে এরকম করে বুকের মধ্যে, আমার তো নেই কেউ, আমি ওইটাকে বুকের মধ্যে এরকম করে জড়িয়ে থাকি। আমি কেন যেন আমার মনে হয় এটাই আমার পরম শান্তি। আজকে অনেক দিন ধরে ভেবেছি, আমি পেন্টিকোস্টাল চার্চে যাই, আজ তিন বছর হলো আমি ওখানে যাই। সেটা এক অলৌকিক ঘটনায় আমি ওই চার্চে গিয়ে হাজির হয়েছি। কিন্তু আমার মনে হয় যে পেন্টিকোস্টাল চার্চে যারা আছে তারা হয়তো এই মণ্ডলীর থেকেও অনেক বেশি উচ্চ স্তরের লোক, কিন্তু তবুও আমার আজকে এখানে এসে মনে হলো যে আপনাদের এই যে আন্তরিকতাটা, এইটা আমার খুব ভালো লাগলো। এবং আমি আশা করব যে আমি একটু সুস্থ হলে আপনাদের এখানে আরও একবার আসবো এবং আপনাদের ওই আমতলাতেও গিয়েও, আমাদের সেন্টার দিকে এখন আমতলায় যাচ্ছে, ওই আমতলাতে গিয়েও আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করব, দেখা করব, আপনাদের প্রেয়ারে অংশ নেবো।
আমেন।
আমি মনে করি যে আপনারা সত্যি ঈশ্বরকে ডাকেন। আমাকে ইন্দ্রজিৎ আমাকে মাসিমা বলে, ও কালকে আমাকে ফোন করে বললো, মাসিমা আমাদের চার্চের লোকরা আসছে। আমি বলছি তাহলে কারা আসছে? বলছি সেটা অন্য জায়গার লোক। কিন্তু আজকে আমার এখানে এসে আমি বুঝতে পারলাম না এদের আন্তরিকতাটা অনেক বেশি আছে, সেটা আমাদের রাখবে।
আমেন। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মার নামে আসুন প্রার্থনা প্রার্থনা করুন।